যাকারিয়া আলাইহিস সালাম কওমের লোকদের কাছে গেল দাওয়াত দেওয়ার জন্য। কওমের লোকেরা আল্লাহ আমারে নবী বানায় পাঠাইছে, তোমরা বলে লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তাইলে তোমরা সফল কাম হয়ে যাবা। যাকারিয়া আলাইহিস সালাম যখন কওমের লোকদেরকে দাওয়াত দেওয়া শুরু করলো, কওমের লোকেরা যাকারিয়া নবীর অপমান করার জন্য ধাওয়া মারলো। যাকারিয়া নবী মরুভূমির মধ্য থেকে দৌড় দেয়, পিছনের দিকে তাকায় দেখে লোকগুলো তার পিছনে পিছনে হাঁটে। যাকারিয়া নবী বলে, আমার আর যাওয়ার কোনো জায়গা নাই। একটা গাছকে টার্গেট করে বলে, ওরে গাছ, আমার একটু আশ্রয় দাও। আল্লাহর কুদরত, যাকারিয়া নবীর আওয়াজটা গাছে পাইয়া গাছটা সাথে সাথে দ্বিখণ্ডিত হয়ে গেছে। কি সুবহানাল্লাহ জোরে কইবেন না আপনারা? গাছটা দ্বিখণ্ডিত হয়ে গেল। মুসলমান উচ্চ আওয়াজে জবাব দিবেন, গাছটা যাকারিয়া নবীর কথা শুনছে কিনা? যাকারিয়া নবীর কথাটা মানছে কি মানে নাই? যাকারিয়া নবী যে এক গাছের মধ্যে ঢুকলো, শয়তান যাইয়া পিছনের দিক দিয়া যাকারিয়া নবীর রুমালটা বের করে রাখছে, পাগড়ি বের করে রাখছে। আল্লাহর কুদরত, আবার গাছটা জোড়া লেগে গেছে। আল্লাহু আকবার বলে। এ মুসলমান, মানুষ যা না পারে আল্লাহ তা পারে কিনা? আল্লাহ যা পারে দুনিয়ার মানুষ তা কোনোদিন পারে না। যাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের মধ্যে আছে, শয়তান পাগড়ি টেনে ধরছে। কওমের লোকেরা গেল যাকারিয়া নবীরে বের করবে, তারপর হত্যা করবে। একজন আল্লাহওয়ালা মানুষ দেখে গাছের পাশে বয়ে রয়েছে। আসলে আল্লাহওয়ালা না, সে হলো শয়তান, আল্লাহওয়ালাদের সুরত ধরছে। নির্বাচন আইলে দেখা যায় কত প্রার্থী আছে আল্লাহওয়ালা ভাব দেখাইয়া মানুষের কাছে ভোট নেয়। এরপর যখন চেয়ারম্যান মেম্বার হয়, তারপর আর জনগণ তারে খুঁজে পায় না, ঠিক কিনা বলে? যাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের মধ্যে শয়তান পাশে বয়ে রইল মানুষের সুরতে, আল্লাহওয়ালার সুরতে। যাকারিয়া নবীর কওমের লোকেরা যাইয়া কয়, আমাদের নবী যাকারিয়ারে দেখছো কিনা? কয় গাছের মধ্যে ঢুকছে, বিশ্বাস না হলে পাগড়ি দেখো বের হয়ে আছে। কেমনে বের করব? কয় করাত দিয়ে কাটো, যাকারিয়ার সন্ধান পাইবা। আল্লাহু আকবার বলেন। করাতটা দিয়ে যখন যাকারিয়া আলাইহিস সালাম যে গাছের মধ্যে গাছটা কাটতে শুরু করলো, গাছ কাটতে কাটতে যাকারিয়া নবীর মাথা পর্যন্ত আসছে। যাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা চিৎকার মারছে, আল্লাহু আকবার বলে। আমার আল্লাহ জানায় দেয়, যাকারিয়া চিৎকার দিবা না, যদি চিৎকার দাও আমার নবুয়তির দপ্তর থেকে তোমার নাম কেটে দিব, কারণ তুমি গাছের কাছে আশ্রয় চাইছো, আমার কাছে আশ্রয় চাইলে না কেন? ওরে জাকারিয়া, আমি কি নাই? তুমি জাকারিয়া গাছের কাছে আশ্রয় চাওয়ার জন্য তোমার করাত দিয়া মাথাটা দ্বিখণ্ডিত করা হবে, কান্না করতে পারবা না। যদি কান্না করো তোমার নবুয়তির নাম কাটা যাইবে। আল্লাহু আকবার।